বিশিষ্ট সমাজসেবী সৌমেন্দ্র চন্ডল মহাশয় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাবো। পজিশন শুরু করো। এবার বিশিষ্ট সমাজসেবী এবং ক্রীড়াপ্রেমী, আমাদের এই তল্লাটে সবাই ভোলাদা হিসাবে চিনি, যিনি আমাদের এই কল্যাণী ইউনিভার্সিটি তথা বিভিন্ন জায়গায় কর্মক্রিয়ার সঙ্গে যুক্ত থাকেন এবং উনি এত খেলাপ্রেমী যে বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট খেলোয়াড়দের বিভিন্ন কোচিং সেন্টারে এবং সাধ্যমতো সমর্থন করে এবং সহযোগিতা করে। প্রত্যেক ক্যাম্প চলার জন্য ব্যাক হার্ট দরকার, অর্থাৎ পেছন থেকে সমস্ত মানুষের সহযোগিতা আমাদের মধ্যে বিশেষ প্রয়োজন। সেই রকমই একজন সমাজসেবী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং উনি আমাদের এই ক্যাম্প তথা ক্লাব এবং বিভিন্ন মানে সামাজিক অনুষ্ঠানে আমি দেখে থাকি, এমনকি ওই যে শ্মশানে সেখানে ধর্মীয় অনুষ্ঠানেও আমি একদিন যজ্ঞের মানে নিজের পোশাকে আমি দেখেছি। আমি সেদিন খুশি হয়েছিলাম যে এই যে মানুষের সঙ্গে মেশা এবং সমস্ত ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজেকে বিলিয়ে দেওয়া, আমরা তার জন্যে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আমাদের কোচিং সেন্টারের পক্ষ থেকে ওনাকে বরণ করে নেবেন, আমাদের আমাদের বরণ করে নেবে আমাদের এই এসএমসি কোচিং সেন্টারের মূল প্রশিক্ষক প্রশান্ত সিনহা মহাশয়।
দাদা একটু মাঝখানটা দাঁড়ান।
উত্তরীয় পরিষেবীকে বরণ করে নিচ্ছেন এবং পুষ্পস্তবক এবং পুষ্পস্তবক সমাজসেবীকে তুলে দিচ্ছেন। সামনের দিকে এখান থেকে এবার এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে আমাদের সমাজসেবীকে স্মারকলিপি তুলে দেবেন এসএমসি কোচিং সেন্টারের মূল কর্ণধার রাজীব দাস।
কিছু বলবো?
হয়েছে হয়েছে, ঠিক আছে। আমরা আমাদের পরিচিত নাম হিসাবেই বলি ভোলাদা। তো ওনার মধ্যে থেকে আমরা এই এসএমসি কোচিং সেন্টারের যাতে পরবর্তীতে উন্নতি হয় তার মূল্যবান কিছু উপদেশ, কিছু কথা আমরা শুনব। আমরা অনুরোধ করছি এই কোচিং সেন্টার নিয়ে, খেলাধুলা নিয়ে আপনার বিভিন্ন অভিজ্ঞতা আমাদের সামনে একটু প্রকাশ করুন।
প্রথমে ধন্যবাদ জানাই এসএমসি কোচিং সেন্টারের যারা পরিচালক মণ্ডলী আছেন তাদেরকে। এখানে উপস্থিত রয়েছেন মূল কোচ প্রশান্তবাবু এবং আমার ভাই রাজীব সহ আমার শ্রদ্ধাভাজন যারা রয়েছেন এবং ছোট ছোট শিশুরা যারা আমার সন্তান তুল্য, সকলকেই শ্রেণীভেদে আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। খেলাধুলা সম্বন্ধে আমি সেরকম অভিজ্ঞ কেউ নয়, তবে খেলাধুলা নিশ্চয়ই ভালোবাসি। এবং এই এসএমসি কোচিং সেন্টার তাদের যে উদ্যোগ, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে তাদেরকে খেলাধুলার মাধ্যমে একটা বড় জায়গায় যাতে এরা পৌঁছতে পারে, এই যে তাদের ভাবনা, এই ভাবনাকে আমি সাধুবাদ জানাই। আমার দেবার কোনো সামর্থ্য নেই, তবে অবশ্যই এই ধরনের কর্মকাণ্ড যারা করেন তাদের পাশে থাকতে আমি ভালোবাসি। এবং যদি কখনো কিছু আমার দ্বারা এই কোচিং সেন্টারের উপকার হয়, সেটা নিশ্চয়ই আমাকে বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এই কোচিং সেন্টারের পাশে দাঁড়ানোর জন্য। আর এই ছেলেমেয়েরা এই যে প্রশিক্ষণ শিবিরে যে অংশগ্রহণ করছেন, এখান থেকে হয়তো এক এক সময় কেউ ডিস্ট্রিক্ট খেলবেন, কেউ ন্যাশনাল খেলবেন। এটাই কিন্তু যারা পরিচালনা করছেন তাদের ভাবনা, তাদের আশা। নিশ্চয়ই তোমাদের কাছে আমার সেটাই বলার যে তোমাদের যারা গাইড রয়েছেন, যারা কোচ রয়েছেন, তাদের নির্দেশ কথা কখনোই অমান্য করবে না। তারা যে পথে তোমাদেরকে পরিচালনা করছেন, তোমরা আস্তে আস্তে সে পথে এগিয়ে যাও, নিজেকে প্রতিষ্ঠা করো, নিজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হও এই বাংলার বুকে, এই দেশের বুকে। এটাই কিন্তু তোমাদের কাছে এদের পাওনা, মানে পাওনা হবে, বা এটাই এই কোচিং সেন্টারের চাহিদা তোমাদের এই ছোট ছোট শিশুদের কাছে। নিশ্চয়ই আশা করব তোমরা নিজেদেরকে সঠিক পথে রেখে আগামী দিন প্রতিষ্ঠিত হবে এই বাংলার বুকে, এই দেশের বুকে, এই অঙ্গীকার নিয়ে পথ এগিয়ে চলো। তোমাদের পাশে আমার মতো সাধারণ মানুষ সদা সর্বদা থাকবে, এই কথা বলে আমি।
ধন্যবাদ আমাদের বিশিষ্ট সমাজসেবী ভোলাদাকে। আমরা যারা খুদে সদস্য আছি, ইতিমধ্যেই ভোলাদাও হয়তো জানেন যে এই কোচিং সেন্টার থেকে অলরেডি বিভিন্ন জায়গায় চান্স হয়ে গেছে। তো আমরা এই যে অভয়বাণী পেলাম, আমরা অত্যন্ত গর্বিত উনি আমাদের মধ্যে এসেছেন। আমরা ওনাকে তিনবার স্যালুটের মাধ্যমে আমরা অভিবাদন দেব। অ্যাটেনশন, আরে সামনে স্যালুট, দু তিন এক, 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 দু তিন এক। সবাইকে ধন্যবাদ। যার যার।